বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের জন্য সুখবর। এই প্রথমবার চন্দন ইনস্টিটিউট অফ education এ বাংলা মিডিয়াম অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টদের জন্য পয়লা বৈশাখ অর্থাৎ 15 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত ক্লাস 6 থেকে 12 পর্যন্ত স্টুডেন্টদের admission নেওয়া হবে। নমস্কার অভিভাবকগণ এবং ছাত্রছাত্রীরা, আমি চন্দন স্যার। সকলকে চন্দন ইনস্টিটিউটের পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈশ্বরের কাছে কামনা করি এই নতুন বছর আপনাদের জন্য মঙ্গলময় হোক। এবার বিষয়বস্তুতে ফিরে আসি। সিবিএসসি এবং আইসিএসসির পর এবার বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের জন্য স্মার্ট education এর দরজা খুলে দিল Chandan institute of education. Class 6 থেকে 10 পর্যন্ত স্টুডেন্টদের দুটি বিভাগে admission নেওয়া হবে। প্রথম বিভাগ হলো অঙ্ক, ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান, আর দ্বিতীয় বিভাগ হলো বাংলা, ইংলিশ, ইতিহাস এবং ভূগোল। ক্লাস 11 থেকে 12 পর্যন্ত স্টুডেন্টদের জন্য তিনটি বিভাগে admission নেওয়া হবে। প্রথম বিভাগ হলো অঙ্ক এবং বিজনেস ম্যাথ অ্যান্ড স্ট্যাটিস্টিক্স, দ্বিতীয় বিভাগ হলো ইকোনমিক্স এবং বিজনেস স্টাডিজ, আর তৃতীয় বিভাগ হলো বাংলা, ইংলিশ, ইতিহাস এবং ভূগোল। স্টুডেন্টদের আর্থিক অবস্থা বিচার করে ফিস চার্ট তৈরি করা হয়েছে, যাতে সব ধরনের অবস্থাপন্ন ছাত্রছাত্রীরা এই স্মার্ট ক্লাসে অংশগ্রহণ করতে পারে। তাই দেরি না করে ফর্ম কালেক্ট করুন আর 30 এপ্রিলের আগে ছেলে মেয়েদের admission সুনিশ্চিত করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।